বাংলাদেশের নাট্যাঙ্গনে সম্প্রতি পোশাক নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া কিছু দৃশ্য নিয়ে দর্শকদের মধ্যে ক্ষোভ বাড়ছে। এই প্রসঙ্গে মুখ খুললেন অভিনেতা নিলয় আলমগীর। তিনি স্পষ্টভাবে বলেন, নাটক মানে শুধু বিনোদন নয়, এটি সমাজের প্রতিচ্ছবি। তাই এখানে যে কোনো পোশাক ব্যবহার করার সময় শিল্পী ও নির্মাতাদের দায়িত্বশীল হতে হবে। নিলয়ের মতে অশোভন পোশাক বা অনুপযুক্ত দৃশ্য নাটকের মান কমিয়ে দেয় এবং দর্শকদের ভুল বার্তা দেয়। তিনি আরও যোগ করেন, আমাদের নাটককে এমন এক জায়গায় নিয়ে যেতে হবে যেখানে পরিবার একসঙ্গে বসে দেখতে পারে। শুধু আলোচনার জন্য, ভাইরাল হওয়ার জন্য পোশাককে হাতিয়ার বানানো মোটেই ঠিক নয়। তার এই বক্তব্য ঘিরে ইতিমধ্যে দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া পড়েছে। অনেকে নিলয়ের কথার সঙ্গে একমত হয়ে বলেছেন, নাটককে পোশাক নির্বাচনে অবশ্যই তারা সচেতন হতে হবে। সব মিলিয়ে স্পষ্ট, নিলয় আলমগীর মনে করেন নাটককে গল্পের প্রয়োজন অনুযায়ী পোশাক ব্যবহার করা উচিত, যাতে শিল্পের মান অক্ষুণ্ণ থাকে এবং দর্শকরা ইতিবাচক বার্তা পান। ধন্যবাদ।